ম্যাডাম, আপনার অর্ডার। তানিয়া, তুমি এখানে কি করছো? আর তুমি আরেকজনের বাসায় কি করছো? তুমি তো আমাকে বলেছিলে যে তুমি অফিসের জন্য বাইরে যাচ্ছ, আর তুমি কি না আরেকজনের বাসায়? আমি কিছুই বুঝতে পারছি না।
এই, আপনার কি মাথার সমস্যা আছে? আপনি অন্যের বাসায় এসে এরকম চিল্লাপাল্লা কেন করছেন? আমি আপনাকে চিনি না, আপনি যান, এটা একটা ভদ্রলোকের বাসা, এখানে এসে এরকম চেঁচামেচি করবেন না। আর আপনি কি? হ্যাঁ,
আমি কে? তুমি কিসব উল্টাপাল্টা কথা বলছো? তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার হাজব্যান্ড।
আরে হাজবেন্ড মানে কিসের হাজবেন্ড? কার হাজবেন্ড? আমি আপনাকে চিনি না, যান এখান থেকে।
কি ব্যাপার তানিয়া, কি হচ্ছে? আর এই ছেলেটাই বা কে?
আরে দেখো না, একটা লোক এসেছে, এসে দাবি করছে এনাকে আমার স্বামী। আরে এদের মতো ছোট লোকদের তো চিনো, এরা খালি সম্পর্ক বানানোর চেষ্টা করে, আমি একে চিনিই না।
আমি ওর হাজব্যান্ড আর ও আমার বউ, কিন্তু তুই কে আমার ওয়াইফের সাথে?
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ও তোর স্ত্রী মানে? আরে ও তোমার গার্লফ্রেন্ড।
আরে তুমি ওকে বলে দাও না যে তুমি আমার ঘরের বউ।
আরে না না, ও মিথ্যা কথা বলছে। তুমি জানো না ওদের মতো ছোট লোকদেরকে চিনো না? ভদ্র মানুষ দেখলেই হচ্ছে সম্পর্ক পাতানোর চেষ্টা করে, ও টাকা পয়সার লোভে পড়ে এগুলো করছে। আমি চিনি না, দেখিনি কখনো।
তানিয়া, তুমি একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছ কেন? এসব নাটকের কি দরকার তুমি আমাকে বলো তো? আর তুমি আমাকে ধোকাই বা কেন দিলে? আরে তুমি ওকে বলে দাও না যে আমি তোমার হাজব্যান্ড আর তুমি আমার ওয়াইফ।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তানিয়া তো বলেই দিয়েছ ওর ফ্যামিলিতে কেউ নেই, তুই যা তো এখান থেকে।
আরে তোমার মতো একটা ডেলিভারি ম্যানের কোনো যোগ্যতাই নেই আমার লেভেলে আসার, আর তুমি দাবি করছো তুমি নাকি আমার স্বামী। শোনো, আমি না বিবাহিতই না, আর আমি ওকে ভালোবাসি, তোমাকে না। তুমি এখান থেকে যাও তো, আমি তোমাকে চিনি না। আর তুমি তুমি এতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছো। তোমার সামনে তোমার গার্লফ্রেন্ডকে একজন বউ বলে দাবি করছে, আর তুমি তাকে কিছুই বলতেছো না। তুমি ওকে ঘাট ধাক্কা দিয়ে এখান থেকে বের করো।
আচ্ছা আমি দেখছি। এই কি ব্যাপার, তুই কি এখন ভালোই ভালো আমার বাসা থেকে বিদায় হবি নাকি তোকে গা ধাক্কাতে বের করে দেবো? কোনটা?
স্যার, ওনারে থামান।
কি হচ্ছে, তুমি আবার কি বলবে?
স্যার, আমি আপনার একটা কথা কইতে চাই। এই ম্যাডামই এই ছেলের বউ।
আরে দেখেছো, এই কাঁচের মানুষটাকে ওর দলে নিয়ে নিয়েছে। তার মানে ওরা দুইজন মিলে এই প্ল্যানটা করেছে তোমার থেকে আমাকে সরানোর জন্য, লোভে পড়ে করেছে এগুলো।
আমি জানতাম আপনি আমার কথা পাত্তা দিবেন না। স্যার, আমি ম্যাডামরে আর এই ছেলের একদিন সিঁড়িতে দেখতেছিলাম, দুজনে হাতে হাত ধরে নিচে নামতেছে। আরে এই মেয়েটা ওই মেয়ে না যারে আমি স্যারের লগে দেখছিলাম? আরেক ছেলের লগে কি করে? মেয়েটা ভালো মনে করছিলাম, এটাও খারাপ বাইর হইল। থাক গা, আমার কি, আমি আমার কাম করে যাই।
শোনো, এসব কোনো কিছুই না, এগুলো সব নাটক বানানো ওদের দুইজনের কারসাজি। বিশ্বাস করো, তুমি আমার কথা বিশ্বাস করো।
আর চুপ করো, আর কত মিথ্যা বলবে তুমি? আমি মানলাম এই ছেলেটা মিথ্যা বলছে, কিন্তু কাজের মেয়ে, ওর তো কোনো এখানে দায় নেই, তাই না? তোমার নামে মিথ্যা কথা বলার, ও কেন মিথ্যা বলবে? তার মানে ওরা দুজন যেটা বলছে এটা সত্যি। তুমি আসলে লোকটার ওয়াইফ, তাই না? সত্যি করে বলো কিন্তু।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
দেখো একদম আজে বাজে কথা বলবে না, খবরদার। চুপচাপ বলছি আমার বাসা থেকে বের হয়ে যাও।
তুমি তুমি তো আমাকে ক্ষমা করবে তাই না? তুমি তো আমার স্বামী, আমাকে ভালোবাসো। আমি টাকার লোভে পড়ে এরকম করে ফেলেছি, বিশ্বাস করো আমি ওনাকে ভালোবাসি না। আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আর আমি কখনো কোথাও যাবো না, আর আমি সবসময় তোমার কথা শুনেই চলবো। আমি অফিস আর বাড়ি ছাড়া কোনো দিকে তাকাবো না। তুমি প্লিজ আমাকে বাসায় ফিরিয়ে নিয়ে যাও আর মাফ করে দাও।
আমি তোমাকে ক্ষমা করব? আমি তোমার মতো মেয়েকে না কখনো ক্ষমা করবো না। আরে তোমাকে কত ভালোবেসেছিলাম আমি, আরে তোমার জন্য সব কিছু করতে রাজি হয়েছিলাম আমি, তোমার যত আবদার ছিল, শখ ছিল, সব পূরণ করছিলাম আমি। হ্যাঁ, হতে পারে আমি সামান্য একজন ডেলিভারি বয়, কিন্তু এই ডেলিভারি কাজ করে না আমি তোমার শখ আহ্লাদ সব কিছু পূরণ করছি। আর তুমি কি আমাকে ধোকা দিয়েছ? তুমি আমাকে অফিসের কথা বলেছ যে তুমি অফিসে যাচ্ছ, আর তুমি কিনা অফিসের কথা বলে অন্য একটা ছেলের সাথে এখানে এসে ফষ্টি নষ্টি করছো। আমি এটা তোমার কাছ থেকে কখনো আশা করিনি তানিয়া। আর আজকের পর থেকে তুমি আমার সাথে কখনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। আর তোমার সাথে আমার আজকে এইখানে এই মুহূর্তে সব সম্পর্ক শেষ। আমি তোমাকে ডিভোর্স দিব, আর ডিভোর্স পেপারটা কোন অ্যাড্রেসে পাঠাবো সেটা তুমি শুধু আমাকে জানিয়ে দিও।
কি ব্যাপার, তোমাকে কি আমি এখন দাওয়াত করে বাসা থেকে বের করবো? যাও বেরিয়ে যাও।